প্রাথমিক বিদ্যালয় শিক্ষক পদে নিয়োগের জন্য মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও এখনও কাউন্সেলিং শুরু করতে পারেনি প্রশাসন। দ্রুত কাউন্সেলিং শুরু করার দাবিতে কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সামনে জমায়েত করে ক্ষোভ প্রকাশ করলেন চাকরি প্রার্থীরা।
আমরা 2022 সালের যে রিক্রুটমেন্ট যে হয়েছিল West Bengal Board of Primary Teachers Education, সেখানে আমরা এমপ্যানেল প্রার্থী। আমাদের এই প্যানেলটা একদম স্বচ্ছ নিখুঁতভাবে আমাদের পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল মহাশয় তিনি বার করেছেন পর্যবেক্ষণকার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে। এবং সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে এটাও লেখা আছে আমাদের এই প্যানেল কিন্তু সাবজেক্ট টু আউটকাম সুপ্রিম কোর্টের, এবং এটাও বলা আছে ইমিডিয়েটলি এদেরকে নিয়োগের ব্যবস্থা করে দিন। সেই নির্দেশ অনুসারে West Bengal Board of Primary Education প্রত্যেকটা ডিপিএসসিতে, আমাদের যে ডিপিএসসিগুলো আছে প্রত্যেকটা জেলার ডিপিএসসিতে নির্দেশ দিয়েছেন যে এদেরকে তাড়াতাড়ি নিয়োগপত্র হাতে দিয়ে দিন। তারপরেও প্রত্যেকটা ডিপিএসসি পরের দিনই তাদের কাউন্সিলিং নোটিশ দিয়ে তাদের কাউন্সিলিং শুরু করেছে। ইতিমধ্যে আমাদেরই যে সহযোদ্ধারা আছেন, যে রিক্রুটমেন্টে যে এমপ্যানেল হয়েছেন অন্য অন্য ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ, তারপরে নদিয়া, মুর্শিদাবাদ, দিনাজপুর, অনেক জায়গায় আছেন, সেখানে তারা অলরেডি তারা নিয়োগপত্র হাতে পেয়েছেন কালকে এবং আজকে তারা জয়েন করছেন। কিন্তু আমরা কাল থেকে 3 তারিখে আমাদের মানে নির্দেশটা দেওয়া হয়েছিল বোর্ড থেকে ডিপিএসসিগুলোকে, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো নোটিশ পাচ্ছি না আমাদের কবে কাউন্সিলিং ডেট হবে। আমরা পর্ষদ সভাপতি না, আমাদের ডিপিএসসির যে চেয়ারম্যান বর্তমান আছেন তিনি হচ্ছেন ডিএম সাহেব মাননীয়, তো তাকে আমরা অনুরোধ করছি এবং আমাদের ডিপিএসসি যে ডিআই স্যার আছে তাকেও আমাদের অনুরোধ যাতে আজকেই আমাদের নোটিশটা দিয়ে কালকে থেকে কাউন্সিলিংটা শুরু করার মানে নির্দেশ দেন। এটাই আমাদের।
কেন ডিলে হচ্ছে কিছু জানতে পেরেছেন?
আমরা এ বিষয়ে ঠিক জানতে পারছি না, তবে আজকে আমরা জানার জন্য আসছি যে কী জন্য ডিলেটা হচ্ছে আমাদের, তার জন্য আমরা আজকে সবাই এমপ্যানেল যারা হয়েছি প্রায় সবাই চলে আসছি। আরও একটা বিষয়, বাইরে থেকে অনেকেই নদিয়া, পশ্চিম মেদিনীপুর সেখান থেকেও আসছে। এবার তারা যদি জানতে না পারে আজকে নোটিশ দিয়ে কালকে কাউন্সিলিং করায়, তারা আসবে কীভাবে? তারা অনেকেই এসেছেন এবং তারা সাফার ভোগ করছেন, তারা থাকতে পারছেন না, তারা কোথায় থাকবেন? কারণ ওরা তো বাইরে থেকে এসেছেন, ওরা কাউন্সিলিং করে আবার চলে যাবেন। কিন্তু এরা এখনও আমরা ডিআই অফিস থেকে কোনো নির্দেশ পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম আশরাফুল আলম।